তো হে গাইস, খানকির ছেলে কিভাবে ছয়টা প্লেয়ারকে ভরে দিল এটা। এই তো এই তো খানকির ছেলেরা এম এইটিনকে মেরে ফেললো। আরে খানকির ছেলেরা কম মার, মারিস না রে। এক খানকির ছেলে শেষ, আরেক খানকির ছেলেকে মারার চেষ্টা করছে। ওপ্পি ওপ্পি গাইস, তো একটাকে নক করে বলছে, এক খানকির ছেলে এসে পড়েছে। ওপ্পি ওপ্পি ওপ্পি, এটাকেও নক করে দেবে খানকির ছেলেকে। ওপ্পি গাইস, মাথায় নষ্ট ভাই। খানকির ছেলে এটা কি খেলছে? এটা কি খেলা না খানকির ছেলে খেলা এটা? তো খানকির ছেলেরা দুটো টিকে আছে, দেখা যাক খানকির ছেলেকে মারতে পেরে। হ্যাঁ, একটা খানকির ছেলে নক, আরেকটা খানকির ছেলে ওপ্পি। ম্যাচটা ভুয়া নিয়ে ভুয়া না ভিক্টোরি নিয়ে নিয়েছে খানকির ছেলে, তো সেই খেলে দেখা যায়। তো খানকির ছেলে কিন্তু এখানে অনেক বুদ্ধি কাটিয়ে মারছেও, যে খানকির ছেলে নিচে পড়ে আছে, ডেজার্ট দিয়ে মারার চেষ্টা করছে, কিন্তু না, দুটো খানকির ছেলে আবার করতে গেল। আরে খানকির ছেলেকে তো মেরেই দিল একদম। আরেক খানকির ছেলে নক, আর এটা কি করতেছে, ভিতরে এসে পড়েছে। খানকির ছেলেকে মারতে পারলো না, একটা নক করে ফেলছে। বাহ, সেই খেলে এম এইটিন তো সেই খানকির ছেলেকে সেই পিটানি দিল। সামনে আরেকটা নক হয়ে যাবে। আরে গুলো আলমার, গুলো আলমার, ভাই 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 গুলো আলমার ভিতরে তো মহা খানকির ছেলে এটা। তো এম এইটিন এবার রেগে মেগে খানকির ছেলেদের কি কিভাবে পিটাতে পারে আমরা একটু দেখি। এক খানকির ছেলে ডাউন ডাউন ওপি, আরেকটা খানকির ছেলেকে যেভাবে হোক ডাউন করতে হবে করতে হবে। এক এক কি সত্যি সত্যি ভাই অবাক হয়ে যাচ্ছি, তার খেলা দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। খানকির ছেলেদের কিভাবে পেটাচ্ছে। কোন বারানির বাচ্চারা কি কি আবার গ্রেনেড মারছে? এ কোন বারানির বাচ্চা চলে এসছে ম্যাচের মধ্যে? বট মট কোথাকার, বের হ নুবরার বাচ্চারা, বারানির ছেলে, খানকির ছেলেরা বম মারছিস, খেলতে পারিস না। এ নিয়ে এই নিয়ে বটের বাচ্চারা দাঁড়িয়ে থাকিস বট। আরে কোন খানকির ছেলে চলে আসলো? দাঁড়াও, এদেরকে দেখাচ্ছি আমি, একে দেখাচ্ছি আমি, মজা দেখাচ্ছি। খানকির ছেলে দাঁড়া এবার তুই, এই নে এই নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই নে খানকির ছেলে, একটা শট, আরেকটা শট, আরেকটা শট, কিন্তু মিস হয়ে গেল। কিন্তু মিস হলেও কাজ হবে না, খানকির ছেলেকে যেভাবে হোক ডাউন করে দিয়ে ফেলতে হবে। মেডি করছিস নাকি নটির ছেলে? শেষ। আরে খানকির ছয় ছয়টা খানকির ছেলেরা এখানে কি করছে? মার খাওয়ার জন্য এসছে নাকি? আরে খানকির ছেলেকে মেরে দে, মেরে দে। হ্যাঁ, ওয়ান ট্যাপ হেডশট, ইউএমপি দে হেডশট, ওপি ওপি, ওয়াল মার, পিছনে মার, পিছনে মার, ওপি। খানকির ছেলে তো সেই খেলছে রে। আরে সামনে একটা আছে, আর সামনে ওয়াল আছে, পিছনে চলে যা, পিছনে রিভাইভ দিচ্ছে খানকির ছেলে, রিভাইভ করছে। হ্যাঁ, নক নক, আরেকটা নক, আরেকটা বারানির ছেলে চলে আসছে, চলে আসছে, one tap one tap, O P O P O P, ওয়াল মার, ওয়াল মার, মেডি কর, মেডি নাই। তো আরেক খানকির খানকির ছেলে তিনটা বেঁচে আছে, হেডশট, ওপি ওপি, বারানির ছেলে শেষ, বারানির ছেলে শেষ। আর দুটা আছে, দুটা বারানির ছেলে আছে, একটা নক, একটা খানকির ছেলে নক, আরেকটা গুদমারানি কোথায় লুকিয়ে আছে? বের হ, বের হ, জুনে পড়ে গেছে গুদমারানির বাচ্চা। দাঁড়া দাঁড়া, সামনে যা যা যাকে মেরেই দিল নটির ছেলেকে। তো খানকির ছেলে কিন্তু এখানে ওপ্পি খেলছে বলতে হবে, দুটাকে নক করে ফেলছে, একটাকে নক করে ফেলছে অলরেডি। খানকির ছেলে একটা নক, আরেকটা ওখানে খানকির ছেলে দাঁড়িয়ে আছে। এই এই নেই হেডশট, বাবা অনেক ভালো খেলছে দেখা যায় খানকির ছেলে, দেখা যায় খুব ভালো খেলে। এটা তো পুরাতন খানকির ছেলে, এটাকে তো আমি আগে থেকে চিনি, আগে মোবাইলে গেম প্লে করতো নটির ছেলে। এত ভালো কিভাবে খেলে আমরা তো পারি না। সৌরের বাচ্চারা কি হ্যাক ইউজ করে নাকি? আর বের হোস না, বের হোস না, নটির ছেলের সামনে বের হোস না। নটির ছেলে হলো হ্যাকার, হ্যাকার লেভেলের গেম প্লে করলে কিভাবে খেলতে পারবে সবাই? এই নক নক, বটের ছেলে নক, বটের ছেলে দাঁড়াস না ওখানে, ওর ক্রোনো জ্বালিয়ে দিয়েছে, কেমন মাদার চোদ।
খানকির ছেলের বাচ্চারা, গুদমারানির বাচ্চারা, তোরা কি আমাকে চিনিস না? এটা কি ওরিয়ন জ্বালিয়েছে? খানকির ছেলেটা কি ক্যারেক্টার নিয়ে এসছে? খানকির ছেলে বলতে হবে একে। নটির ছেলে আবার দাঁড়িয়েছে নাকি? এটাকে তো নক দিয়েছিলাম। বাড়ানির ছেলে রিভাইভ দিতে যাচ্ছিল, সাহসটা কি সালার? মেরে দে, নক করে দে সালাকে, সালাকে মেরে দে খানকির ছেলে মাদার চুতকে। মার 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 মার, আরেকটা শট মার। নটির ছেলেরা চারোদিক থেকে কিভাবে চলে আসছে দেখছো? একেই বলা হয় খানকির ছেলেকে কিভাবে নক করে দেয়। তো যে করে হোক খানকির ছেলেদের মেরে তোকে ভুয়া নিতেই হবে, না নিতে পারলে তুই একটা গুদমারানি বলতে হবে। এম এইটিন গুদমারানি কিন্তু সেই ভালো খেলছে, গুদমারানি পলিয়ে পলিয়ে খেলছে নাকি? এ দাঁড়া, টাওয়ারের পিছনে তোর গুদমারানি ফাটিয়ে দিচ্ছি আমি, গুদ ফাটিয়ে দেবো একদম। একটার গুদ ফাটিয়ে দিয়েছি, আরেকটার ফাটিয়ে দিয়েছি, এখন সামনে যাবো, যাকে সবাইকে গুদ ফাটিয়ে দেবো একটা। আরে ম্যাচটা কি বয়া হয়ে গেল নাকি? গুদমারানিদের তো দিয়ে দিলাম ভরে।